ভুয়ো বিদেশি ডিগ্রি ব্যবহারের কারণে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের থেকে দু বছরের জন্য সাসপেন্ড হলেন Shantanu Sen. আপাতত দু বছর কোনো রকমের প্র্যাকটিস করতে পারবেন না শান্তনু। তার বিরুদ্ধে বিদেশ থেকে ভুয়ো ডিগ্রি আমদানি করার অভিযোগ ছিল। সেই ঘটনার তদন্ত করে প্রমাণিত হয়েছে যে তার ওই ডিগ্রি সত্যি সত্যি ভুয়ো। ফলত তাকে দু বছরের জন্য সাসপেন্ড করল ওয়েস্ট বেঙ্গল Medical Council. এখন থেকে কোনো রোগী দেখতে পারবেন না Shantanu Sen. ডিগ্রি নিয়ে ধোঁয়াশা থাকার জন্য ডাক্তার শান্তনু সেনকে নোটিশ পাঠিয়েছিল মেডিকেল কাউন্সিল। শান্তনু সেনের প্রফেশনাল লেটার হেডে এফআরসিপি এবং গ্লাসগো ডিগ্রি ব্যবহার করা হলেও তা Medical Council of India registered করা নেই। Indian Medical Council Act এর সেকশন ছাব্বিশ অনুযায়ী যে কোনো ডিগ্রি মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়ায় নথিভুক্ত করা বাধ্যতামূলক। প্রমাণ হিসাবে মেডিকেল কাউন্সিলের সদস্যদের কাছে যে সার্টিফিকেট ডক্টর Shantanu Sen দেখিয়েছেন, সেখান থেকে দেখা যাচ্ছে ডক্টর সেনের সার্টিফিকেটে diploma of fellowship F R C P Glasgow, কিন্তু লেটার হেডে কোথাও লেখা নেই এই diploma of fellowship বিষয়টি। লেটার হেডে কোথাও লেখা নেই diploma of fellowship F R C P Glasgow, তার জায়গায় শুধুমাত্র লেখা এফআরসিপি গ্লাসগো। এখান থেকেই প্রমাণিত হয় বিদেশি ডিগ্রি বলে এতদিন তিনি যা বলে এসেছেন তা সত্যি নয়। আর এই কারণেই এবার মেডিকেল কাউন্সিলের থেকে শাস্তির মুখে পড়লেন Shantanu Sen. অনিন্দিতা সিনহার রিপোর্ট, আজ বাংলা।